বন্ধুরা স্টেশন, একটু ছাদে এসেছি জামা কাপড় তুলতে। স্টেশনে দেখো, এই যে আমাদের এখানে দুর্গাপুজো হবে। এই হচ্ছে বাজার, এই যে দোকানগুলো দেখছো এগুলো হচ্ছে বাজার, আর হচ্ছে স্টেশন, আর এই হচ্ছে বাড়ি। এই যে রাস্তা, ওই দেখো পুজো মণ্ডপ, কাপড় পরে গেছে। চলো তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে নিই, বৃষ্টি পড়ছে, ঘরে যেতে হবে।
দিদিমণি শেখায়নি?
জানি না, মনে নেই।
কালকে হোমওয়ার্কগুলো কে করিয়েছে?
কবে?
কালকে?
কালকে আমি সেই হোমওয়ার্ক তুমি যেগুলো দিয়েছি না অনেকদিন আগে, সেগুলো দিদি বসে করিয়েছে। ওটাকে ফোন দেখতে একদিনও পড়া।
তাহলে কি পড়াশোনাটা হয়?
ওর বন্ধু আসলো না?
না।
গুড মর্নিং বন্ধুরা, এগারোটা বাজে, ভিডিও শুরু করতে একটু দেরি হয়ে গেল। সুপ্রভাত এখন আর নেই, তো গুড মর্নিংই বলি। এখন বাজে দেখো বেলা এগারোটা বাজে, এগারোটা বাজে। সকাল থেকে উঠে মোটামুটি বাসি কাজ সেরে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসেছিলাম, ভেজা ছিল। আর হচ্ছে একটু বাজারে গেলাম। আজকে দিদিভাই এখান দিয়েই যাবে, ওই ওই যে বাচ্চাটা যে যার মা অসুস্থ ছিল বলছিলাম, ওকে ওদেরকে বাড়ি দিতে যাবে দিদিভাই, বগুলা যাবে এখান দিয়েই। এমনিতেই আমারও বাজার হাট করতেই হতো, তো দেখতেই তো পেলে কী কী বাজার হাট করেছি, কি রান্না করবো না করবো দেখতেই পেলে। তো এই যে চা খাওয়া হয়ে গেছে, চা বৃষ্টির মা দিয়েছিল আজকে, চা করিনি, সকালে গিয়ে গ্যাসটা নিয়ে আসলাম। কালকে ভিডিও শেষও করিনি, কালকে শরীরটা খুব খারাপ লাগছিল, আর সাথে তার সাথে মনটা বুঝতেই তো পারছো, এইভাবে চলতে হবে, কিছু করার নেই। তো গ্যাস ছিল না বলে কদিন খুব অসুবিধার মধ্যে দিয়ে গেল আর কি। তো আজকে গ্যাসটা নিয়ে আসলাম সকালবেলা, ওই জন্য বাজারও করে নিয়ে আসলাম অল্প কিছু। আর জিনিসের যা দাম বন্ধুরা, আমি কি করে চলবো জানি না, প্রচণ্ড জিনিসের দাম। তো কালকে রাত্রে, পরশুদিন রাত্রে আমি জয়ীকে মেয়ের ইয়েতে হ্যাপি বার্থডে পাঠিয়েছিলাম, সেটা মেয়ে কালকে দেখেছে সাড়ে সাতটার সময়, তখন আমাকে মেসেজ করেছে I love you মা। ঠিক আছে, মনের ভালোবাসা তো কেউ আটকাতে পারবে না, তাই না? মা মেয়ের মনের ভালোবাসাটা কেউ আটকাতে পারবে না, ওপর থেকে যাই আটকাক না কেন, মা মেয়ের ভালোবাসাটা মন থেকে, মানে মনের থেকে যেটা আসবে, রক্তের টানে যেটা আসবে, সেইটা কেউ আটকাতে পারবে না। ও তো আমার সন্তান না, দশ মাস দশ দিন পেটে ধরেছি আমি, আমি পেটে ধরেছি, বহু আমার নর্মাল ডেলিভারি, খুব কষ্ট করে প্রসব করেছি, তাই না? তো তোমরা অনেকে আছো খারাপ কমেন্ট করো, ঠিক আছে, একটু ভুলের জন্য যদি কমেন্টগুলো সহ্য করতেই হবে, কিছু করার নেই, করতে থাকো। এখন আবার সকালে মেসেজ করেছে যে মা তুমি আমার সঙ্গে কথা বলবে না, এটাই ঠিক করেছো, এটাই বাকি ছিল, ঠিক আছে আর কথা বলতে হবে না, আমিও তোমাকে আর মেসেজ করবো না। এই সব চলছে আর কি মেয়ের সঙ্গে মেসেজে হোয়াটসঅ্যাপে।
তো চলো বন্ধুরা, এই যে মোটামুটি শুকিয়েছে জামা কাপড়গুলো, এখন ঘরেই মেলে দেবো। আর এখন রান্নায় ব্যস্ত হয়ে যাব, রান্না করব। এগুলো ভালো একটা শুকায়নি, তাও নিয়ে চলে আসলাম। এখন বৃষ্টি মিষ্টি আসলে বারবার ছাদে যাওয়া মুশকিল, রান্নায় ঢুকে যাবো, রান্না করে আবার চান করবো, পুজো দেবো, এখনও পুজোর দেওয়া হয়নি। চলো কাজগুলো সেরে নিই।
জানো তো বন্ধুরা, বাজারে গিয়ে চুনো মাছটা যেই চোখে পড়লো আর অন্য কিছু নিতেই ইচ্ছা করলো না। ভাবলাম যে না, এইটুকু চুনো মাছই যখন আছে দোকানদারের কাছে, এটাই আমি নিয়ে যাই। চুনো মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, আর তোমাদের দাদুভাইও চুনো মাছ খেতে ভীষণ ভালোবাসতো। তো যাই হোক, চলো আমি গ্যাসটা ধরিয়ে তেলটা গরম বসিয়ে দিয়েছি। দিয়ে এই যে কড়াইটা নাড়িয়ে নিয়ে আবার দেখি কি গ্যাসটা নিভে গেছে। কিরম হলো, গ্যাসটা নিভে গেল কি করে কি জানি, জানি না কি করে নিভে গেল। গ্যাসটা মনে হয় কমাতে গেছি আমি, আবার মানে মাছটা ছাড়ার আগে না গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে থাকি, তো গ্যাসটা মনে হয় কমাতে গিয়ে নিভেই গেছিলো। এবার দেখছি তেলটা আর গরমই হচ্ছে না, তখন আবার গ্যাসটাকে ধরালাম, ধরিয়ে তেলটা যখন ধোঁয়া উঠছিলো, মানে তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে মাছটাকে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমার খুব বাজে অভ্যাসই বলো আর ভালো অভ্যাসই বলো, আমি এই মাছ ভাজার সময় বা কোনো কিছু ভাজার সময় এইভাবে ঢাকা দিয়েই করে থাকি। আর এখানে কি কি সবজি কেটে নিয়েছি বলো তো? একটা বেগুন এনেছিলাম সাত টাকা না আট টাকা দিয়ে, একটা ছোট্ট বেগুন, তোমরা তো দেখেইছো বেগুনটাকে। ওই বেগুনটা এনেছি সাত টাকা না আট টাকা নিয়েছে মনে হয়। তো ওই হচ্ছে বেগুন দিয়েছি, দুটো গাটি কচু দিয়েছি, আলু দিয়েছি, আলি আলু গাটি কচু বেগুন, আর হচ্ছে এই যে একটা পেঁয়াজ, একটা টমেটো আর একটু ধনেপাতা, আর হচ্ছে লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দেবো। তো এইগুলো দিয়েই হচ্ছে এই চুনো মাছটাকে রান্না করব। শুধু আলু বেগুন আর পেঁয়াজ দিয়ে করলেও ভালো হতো, তো ভাবলাম যে না থাক, একটু গাটি কচু দিয়ে দিই। তো চলো, এখানে কথা মনে হয় আছে নাকি, দেখতে থাকো, সঙ্গে থাকো, আমার চুনো মাছের চচ্চড়ি কেমন হয়।
চুনো মাছের চচ্চড়ি বন্ধুরা, চুনো মাছের চচ্চড়ি। তো এই দেখো মাছগুলো ভেজে তুলে নিলাম। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, চারটে দাও। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আর এই যে মাছের আন্দাজে সবজিটাও কেটে নিয়েছি এইভাবে, বুঝলে, এইভাবে সবজিটাও কেটে নিয়েছি। তো চলো এবার আমি কালো জিরে একটু ফোড়ন দেবো। কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে আমি সবজিগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজটা একটু পরে দেবো। কালো জিরে বেশি ভাজলে আবার সেন্টটা চলে যায়, ওই জন্য কালো জিরেটা একটু সামান্য ভাজা হতেই সবজিটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ভাজবো আর পেঁয়াজ দেবো, টমেটো দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দেবো, ঠিক আছে? তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার চুনো মাছের চচ্চড়ি। যাচ্ছ?
যাবো, তারপর রান্না করে
হ্যাঁ, চুনো মাছের চচ্চড়ি দেখতে থাকো কিভাবে করি। কিছুই না, একদম নর্মাল। এর আগে দেখেছি কিনা কি জানি মনে পড়ছে না আমার। সবজিটা কিভাবে কেটে নিয়েছি দেখেছো তো? মাছ আন্দাজে এইভাবেই সবজিটা কাটতে হবে। তো চলো আমি লঙ্কাটা চিড়ে দিয়ে দেবো এবার। তো চলো তোমাদের এবার আমি ক্যামেরা সেট করে নিলাম, নিয়ে এবার একে একে সব দেবো। বাবা
আজকে জেঠুর কেমন করে খাবো?
কেন আমরা রান্না করে খাই
কি বলছো বাবা? ও বাবা শোনা বাবা, তুমি কি বললে? জেঠি রান্না, জেঠুর রান্না খাওয়া তাই কি বললে?
আমাদের
তোমাদের তো আজকে ভালো মন্দ খাওয়া নেমন্তন্ন।
যাচ্ছে না, ঠিক আছে যাই বলো, হ্যাঁ একদম পাশাপাশি বাড়ি তো।
ওরে পাড়া ঘরে তো যেতেই হয়। হ্যাঁ
তারপরে এই আবার কিছু কিছু বাড়ি আছে এমন না যাচ্ছে এমন ভাবে বলে, আরে বাবা যাবো না, আমার নিজেরই লজ্জা করে গেল এমন করে যে বলে।
হ্যাঁ
এবার এর বাবা না গেলে আমি সেখানে কি করে যাবো?
হ্যাঁ, না না কখনোই না।
এবার ওই ওই সব বাড়িগুলোতে ধরো বধূ না নেই, তাহলে ওর সঙ্গে তো পাড়া হতো না, ওর সঙ্গে বেশি পরিচিত যাবো কি করে যাবো?
হুম হুম, সেখানে সে না গেলে তুমি কি করে যাবে?
কিন্তু বলে দেয় তো সবাইকে, কিন্তু গেলে কি হবে?
হ্যাঁ
এমন কিছু কিছু বাড়ি থাকে যে একদম মানে যা মানে না যাওয়াই দরকার, নিজের থেকেও বেশি ভালো লাগে, বাড়ির থেকেও বেশি।
হ্যাঁ, গুড়মুড় গুড়মুড় করে মেঘ ডাকছে বন্ধুরা, মেঘ ডাকছে গুড়মুড় করে। এটাকে ঢেকে দিয়ে দিয়ে একটু নরম করে নিলাম। কেন বলো তো? কারণ যাতে বেশিক্ষণ আমাকে জাল দিতে না হয়। মাছগুলো তো একদম গুঁড়ি গুঁড়ি, ওই জন্য ঢেকে দিয়ে দিয়ে ঢেকে দিয়ে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিলাম। এবার দেবো জল। ঢেকে দিয়ে দিয়ে ঢেকে দিয়ে দিয়ে ভাজানো ভাজার জন্য এটা কিন্তু নরম হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে, মানে নরমই হয়ে গেছে।
এটা কি ভেজেছো? চিংড়ি মাছ? চুনো মাছ?
শুনো মাছ, শুনো শুনো মাছের চচ্চড়ি।
ওই যে উপরে ওইটা পাল্টে দিয়েছে।
না পাল্টাইনি বাবা, ওই ঠিকই আছে বলছে। এই এইটা পাল্টে দিয়েছে, ওই সিলিন্ডারটা দোষ ছিল, কালকে সে গ্যাস লিক করছিল না, এই সিলিন্ডারটা দোষ ছিল।
হুম। সিলিন্ডার পাল্টাতে কত নিল?
সিলিন্ডার পাল্টাতে কত নেবে ও জানে, তাই তিনশো তিনশো চল্লিশ টাকা নিয়েছে আমার কাছ থেকে, গ্যাস ভরে সিলিন্ডার দিল।
মানে তোমার সিলিন্ডারটা রেখে এটা দিয়েছে,
হ্যাঁ, ওই যতবার আমি নিয়ে যাবো সিলিন্ডার পাল্টিয়েই যাবে, আমার সিলিন্ডার থাকবে না। এই গ্যাসের এই নিয়ম, মানে আমার সিলিন্ডারটাই যে ভরে দেবে তা তা কিন্তু না, ওর কাছে সিলিন্ডার থাকতে হবে। ও হ্যাঁ, ওই পাল্টিয়ে যাবে বড় সিলিন্ডারের মধ্যে, যতবার নিয়ে যাবো ততবার ওই পাল্টিয়ে যাবে।
মানে বড় সিলিন্ডারের মতো। আর কি রান্না?
হ্যাঁ, আর কিছু না, যে ভাতে আলু কচু দেবো।
আর কি রান্না? এখন
আবার কি এই তাই হয় না, করি না বাবা, মাথা ঘুরে গেছে বাজারে গিয়ে। একটা শশা, ও শশাটা আট টাকা দাম, কপাল কি খাবা, শশার দাম আট টাকা।
আশি টাকা করে কিলো তো শসা,
পেঁয়াজ, হ্যাঁ আলু মানে পঁয়ত্রিশ টাকা না কত করে নিল, একটা আলু ভালো না।
পেঁয়াজ ষাট টাকা করে।
পেঁয়াজ পেঁয়াজ আজকে আনিনি, পেঁয়াজ আমার ছিল, পেঁয়াজ আনিনি আজকে। পেঁয়াজ খাওয়া কমিয়ে দিতে হবে সব, কিচ্ছু খাওয়ার ওখানে। তোমার রান্না হয়ে গেছে?
আমি বসিয়েছি।
আমার তো হয়ে যেত,
আমি আজকে ভালো লাগছে না দেখে শরীরটা বাজে লাগছে।
তাই তো মনে হচ্ছে চোখ মুখ দেখে।
এবার পেঁয়াজও নেই, আবার আদাও নেই, তাই ভাবলাম ডিম রান্না করবো।
আমার আমি ওই যে রান্না করতে করতে আবার ইয়েতে, হ্যাঁ
ভাবলাম ডিম রান্নবো, সেই ডিম সিলিন্ডারের পেছনে রেখেছি তো মনে হয় বিড়াল ঢুকছে, একটা ডিম ফাটিয়ে দিয়েছে, তারপরে পায়খানা করে রেখে দিয়েছে, কি বিচ্ছিরি গন্ধ।
মে মাসে ঘরে তো গন্ধে থাকা যাবে না। ছ্যা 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 ছ্যা।
তারপরে দেখছি সেই ইয়েটা ডিমের ট্রের মধ্যে ছিল তো, ট্রেটা পুরো ভিজে গেছে।
হ্যাঁ
এবার পাইপ থেকে জল পড়ছে না, বিড়ালে দাঁত দিয়ে কেটে ফুটো করে দিল পাইপটা, ভগবান জানে।
গ্যাসের সিলিন্ডারের?
না না, ওই যে সেই বেসিনের জল যেটা দিয়ে দেয় না,
ও আচ্ছা আচ্ছা, বেসিনের জলে সব এসে চলে আসে।
আজকে দেখছি সেই ভিজে ডিমের ট্রেটা পুরো ভিজে গেছে। এবার বিড়ালের তো উৎপাত, দাঁত দিয়ে কেটে দিল।
বিশাল উৎপাত বিড়ালের।
এতদিন দেখিনি, ওই ছিলাম না এতদিন, মনে হয় ওর জন্য।
হুম হুম, ওই সময় ওরা অধিপত্য করেছে।
তাই এবার পেঁয়াজ আর ইয়ে নেই দেখে, তো আবার ডাল শুধু ভালো লাগে না খেতে।
হ্যাঁ একটু ডিম টিম ভেজে নেবা ডালের সাথে।
না, ওর জন্য কি করেছি, মুসুর ডাল দিয়ে আর চাল দিয়ে সেদ্ধ খিচুড়ির মতন, ডিম ভেজে নেবো, বেগুন ভেজে নেবো।
হ্যাঁ হ্যাঁ, আবার কি। হ্যাঁ
কাকিমারা বাড়িতে।
কাকিমা যে ব্যাংকে এনে কোথায় গেল, আর ওই পুচকেটা শুইয়ে দিয়ে গেল চান করিয়ে। তো দেখো বন্ধুরা, সব কিছু দেওয়া কমপ্লিট। এবার আমি ওপর দিয়ে মাছগুলো হালকা হালকা করে দিয়ে দেবো, কারণ এই মাছ দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া যাবে না, বুঝলে তো। মাছগুলো দেখতেই পাচ্ছ কীরকম একেবারে গুড়ি গুড়ি মাছ। তোমাদের কাকিমা হচ্ছে এই মাছটা খেতে খুব ভালোবাসে, বুঝলে, অ্যাকচুয়ালি ওই জন্যই আনা। এই মাছ যতবার আনি ততবারই আমার লস হয়ে যায়, তাও লোভ লোভ সামলাতে পারি না, নিয়ে আসলাম। এখন এইভাবেই থাকবে, জলটা শুকাক, ঠিক আছে। তরকারির কালার কিন্তু ভালো ভালো হয়নি, সেটা আমি বুঝতেই পারছি। এখন এইভাবেই থাক। এই নাও রইল। আর এই যে হবে, এবার ব্যবস্থা করি, সব রেখে আসলাম। তো বন্ধুরা, এই আমার চুনো মাছের চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। নামাবার সময় একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পারছো তোমরা। এই যে ধনে পাতা, ধনে পাতা কুচি করে দিয়ে দিয়েছি নামাবার একটু আগে। তো একদম গুঁড়ি গুঁড়ি চুনো মাছের চচ্চড়ি রেডি, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়ার পরে জানাবো রেজাল্টটা কী হয়ে, কী মানে কীরকম টেস্টটা হয়েছে। আশা করি ভালোই হবে। আর আমি যেহেতু ভালো খাই, তার জন্য আমার কাছে অবশ্যই ভালো লাগবে। তো এখানে আমার চুনো মাছের চচ্চড়ি রেডি। আর এই যেখানে ভাত হচ্ছে, ওই যে ভাত হচ্ছে, ভাতে আলু আর কচু সেদ্ধ দিয়েছি, ঠিক আছে। চলো এখন সব কাজ বাকি, ওই দেখো দেড়টা বাজে। ও কি পরিস্থিতি, সবে ভাতটা নেমেছে, এখন একটু বাকি ছিল কাজ, সেখানে বৃষ্টি নেমে গেল। এখন কি করে বাসন ধোবো, কি করে স্নান করবো, কি করে কি করবো। এই দেখো, তোমরা বলো না কাকিমার ঘর দুয়ার গোছানো পরিষ্কার টিপটাপ, আজকে অবস্থা দেখো অগোছালো সব, আর ভালো লাগছে না। এখন বাজে দুটো, এমন বৃষ্টি নেমেছে বন্ধুরা, ওই দেখো, দেখেছো কি বৃষ্টি নেমেছে, দেখো মুষলধারে বৃষ্টি নেমেছে, মুষলধারে। এই জন্যেই আমি কি হবে এখন, আস্তে আস্তে পড়লে না মাথায় গামছা দিয়ে ছাতা নিয়ে কাজ করা যায়, এত জোরে বৃষ্টি কাজ করাই যাবে না, ঘরে বসে থাকতে হবে। দেখি
দন দন দনানি নাঙা মাথায় চিনানি পাড় এখনই নট টানো তখনই নট
পেটটা ভরে ভরলো এতক্ষণ, এই আজকে অন্যদিন দেরি হয় হয় আজকে যেন একটু বেশি দেরি।
আমি বললাম তো ভাত দিয়ে যাবে, ও তো খাবে না বললাম।
পেটটা ভরে গেছে, এখন মনের খুশিতে গান চালাচ্ছে।
বললাম আপনি আসো তারপরে খাবো।
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে, লাইট জ্বালা, ছিঁড়ে যাবে, দড়ি মড়ি ছিঁড়ে গেলে এখন মায়ের কাজ বাড়াস না, আর লাইট জ্বালি না, অন্ধকার, বৃষ্টি হচ্ছে, অন্ধকার সব,
এখন তো রাত্রিরে হয়ে যাচ্ছে, লাইটটা জ্বালিয়ে রাখি।
রাত্রি হয়ে গেল। হ্যাঁ জ্বালাও, রাত্রি তো হয়ে গেল, সাড়ে চারটে বাজে বাবা, সাড়ে চারটে বাজে। এই সেরে সুরে উঠে আসলাম স্নান করে। এখন হচ্ছে এই দেখো, দেখতে পাচ্ছ কিছু, ওই যে পুজো দেবো, আর বাইরে সব বাবু গান করছে, দোল দোল দোলনি, ওই দেখো, ওই যে ওই যে গামছাটা গেল, গামছাটা গেল।
নিয়ে যাবে যখনই নট টানো তখনই, নট টানবে তখনই, not টানবে তখনই।
কি হলো তোর? এদিকে সব কমপ্লিট, গোছানো গোছানো complete. আর বৃষ্টি এখনো পড়ছে ঝমঝম।
বৃষ্টিটা এখন কমে গেলে ভালো, তোমাদের বাড়ি কত লোকজনের নেমন্তন্ন, এখন বৃষ্টি থাকলে লোকরা তো আসতে পারবে না।
হুম, নেমন্তন্ন বাড়ি হয়ে গেছে। এখন আমি ফুল আনতে যাব মন্দিরে, বৃষ্টি পড়ে যাচ্ছে, এই স্নান করে আসলাম। আর মেঘ এখন ভাত খেয়ে উঠলো, ওই সাড়ে চারটে বাজে, মেঘেরও আজকে দেরি।
দন দন দনানি নানা মাথায় কিনা নিয়ে যাবে তখনই, নট টানো তখনই, নট টানবে তখনই, নট টানবে তখনই, নট টানবে তখনই,
নিয়ে যাবে তখন। নথ টানা দেরি আছে, নথ টানার দিন এখন আর নেই, মেলা দেরি, সবে গেল
এক বছর পরে।
নট টানবে তখনই, নট টানবে তখনই,
নথ টানার দিন।
জানো খাবে এখনই, জানো খাবে এখনই, জানো খাবে এখনই।
হ্যাঁ, আমারও সেই অবস্থা, সেরে উঠতে তোমার সন্ধ্যা লেগে যাবে একবার। কালকে তো তাই সেরে উঠতে উঠতে সন্ধ্যা লেগে গেল, একবারে সন্ধ্যা দিয়ে উঠলাম। আবার জামা কাপড় ছাড়বো, একবারে ছেড়ে নিলাম। আজকে মনে হচ্ছে তাই হবে, এখন দুটো বাসন মাজবো।
দন দন দননি নাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই, নট টানবো তখনই, নট টানবো তখনই।
তিনবার করে ব্যাংক আপ ডাউন করতে করতে তাও কি তখন যদি দেখছি কারেন্টটা থাকতো আমার তখনই হয়ে যেত। কারেন্টের জন্য আমার দেরি হয়ে গেল।
কেন?
হ্যাঁ, যেই সময় আমি দাঁড়িয়েছিলাম না, আমি যেই সময় দাঁড়িয়েছিলাম ওই সময়ই আসতাম, কারণ দাঁড়িয়েছিলাম তো কারেন্টের জন্য।
সবাই কেন এলো বলতো? হ্যাঁ সেই তো বলছি, প্রথমবারে যদি কারেন্ট থাকতো তাহলে তো কাজটা হতো।
কারেন্ট ছিল, আমার হয়ে গেছে সব লিখে জেরক্স করতে গেছি বলছে কারেন্ট বেরিয়ে গেছি, ভেতর থেকে কারেন্ট দেখেই বেরোলাম, দোকান যেতে যেতে কারেন্ট।
হুম, কটা লাইট জ্বালিয়েছো বাবা?
তো একটা
একটা।
দন দন দননি নাঙা মাথায় চিরুনি, বর আসবে
দন দন দননি। এই ফুল নিয়ে আসলাম, মন্দিরে ছিল ফুল, এখন ঠাকুরকে দেবো, তারপরে আবার আসছি। হ্যাঁ, ভিডিওকে চালু করে রাখলে তো অনেক বড় হয়ে যাবে, বুঝতেই পারছো তাই না? পরে আসছি আবার। এখন বাজে পাঁচটা, সন্ধ্যা পাঁচটা বলবো না বৈকাল পাঁচটা বলবো জানি না। বাইরের ওয়েদার তো তোমরা বুঝতেই পারছো, অন্ধকার একদম। একেবারে সন্ধ্যা পুজো সব দিয়ে নিলাম। তো আমার সব আশায় জল ঢেলে দিল দিদিভাই। চলো সামনে ক্যামেরায় এসে তোমাদের সঙ্গে একটু কথা বলি। মনটা ভীষণ খারাপ ছিল, আরও খারাপ হয়ে গেল। বন্ধুরা, সকালে দিদিভাই ফোন করে বলেছিল যে আজকে বাচ্চাটাকে ওই ওর মাদের বাড়ি দিতে যাবে, দিয়ে ফেরার পথে আসবে আসবে বলেছিল। তো যাকে খুব আনন্দ পেয়েছিলাম যে দিদিভাই আসবে, থাকবে, আজকে দিনটা আটকিয়ে দেবো দিদিভাইকে। মোটামুটি আমার সাধ্য মতো রান্নাবান্নাও করেছি। তো এমনিতেই মনটা খারাপ, তারপরে দিদিভাই আসবে শুনে একটু যাও বা ভালো হয়েছিল যে ওনার সঙ্গে একটু গল্প করবো, সময় কাটাবো আজকে রাতটুকু। কিন্তু এইমাত্র ফোন করে দিদিভাই বললো, এখন উনি বগুলার ট্রেনে উঠলো এইমাত্র। তো এখন ফোন করে বলল যে লক্ষ্মী পিসি, ওই যে লক্ষ্মীদি কাজ করে দিদিবাড়িতে, উনি একটু মানে হাতে লেগেছে, একটু না ভালো মতোই লেগেছে মনে হয়, এখনও কান্নাকাটি করছে বলে, ওই ঘর মুছতে গিয়ে আঙুলে লেগেছে,
ওই লিপগুলো তুলে রাখো, পরে পাড়া লাগলে ভেঙে যাবে।
ঘর মুছতে গিয়ে আঙুলে লেগেছে, সেই আঙুল ভেঙে গেছে না কি হয়েছে ভগবান জানে। তো আর দিদিভাই যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিলো তখন কোনো কাজই করে আসতে পারিনি, মানে বেলঘরিয়ার থেকে দশটার ট্রেন ধরেছিল দিদিভাই। তো দশটার ট্রেন ধরে আসলে সেই সংসারে কাজ কি আর হয় বলো। তো এখন বললো নিপা তাহলে আমি নামবো না, আর বাড়িতে ফিরে যাই, নাহলে বুঝতেই তো পারছো সংসার বেহাল হয়ে যাবে একদম।
আর সবচেয়ে বড় কথা, লক্ষ্মীদির যে কি হয়েছে এখনও বোঝা যাচ্ছে না। তাহলে আমি বললাম যে ঠিক আছে, তাহলে এখানে আসার থেকে এসে যদি থাকতেই না পারে, এক ট্রেনে আস নামবে নেমে আর এক ট্রেনে যদি চলেই যেতে হয়, তাহলে ওনারও পরিশ্রমটা বেশি হবে। যদিও এক ঘন্টা পরে পরে ট্রেন আছে, ওইটুকু সময় আসলে আমারও ভালো লাগবে না, তারও ভালো লাগবে না, যদি থাকতেই না পারে একটা রাত। তো আমি এখনও ভাত খাইনি, ভাবছি ভাত খেয়ে যেতে গেলে আর ট্রেনটা দিদির সঙ্গে দেখা হবে না। দিদি বারবার করে বললো তোমাকে আসতে হবে না, তুমি খেয়ে নাও, হচ্ছে আমি বাড়ি চলে গেলাম। দেখেছো তো বন্ধুরা, তোমাদের কাকিমার কতটা সময়টা ভালো যাচ্ছে, একদম এ ক্লাস যাচ্ছে সময়টা। কালকে গ্যাসটা নিয়ে আসলাম, বাধা ঠিক হলো না, আবার সে দিয়ে আসলাম, আবার সকালে আজকে নিয়ে এসে এই বাজার হাট করে রান্না বান্না করে এখনো পর্যন্ত ভাত খেতে পারিনি। এই পাঁচটা বাজে, ঠাকুরকে সেবা দিলাম, ওই যে এইমাত্র একবারে সন্ধ্যা পুজো একবারে দিয়ে নিলাম। চারিদিকে ঘরে জামা কাপড় মেলা, কি আর হবে। চলো এই সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এখন খেয়েই নিই, তারপরে একটু বিশ্রাম করব, তারপরে ভিডিও রেডি করব। এখন যদি ভিডিও রেডি করতে যাই তাহলে আমার খাওয়া হবে না, অলরেডি মাথা টিস টিস করতে শুরু করে দিয়েছে। সকালে একটু পায়েস খেয়েছিলাম, কালকে পায়েস খেয়েছিলাম না, সেই পায়েস খেয়েছিলাম সকালে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি আবার, ভিডিও এডিট করতে হবে। মনটা খারাপ হয়ে গেল।